আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা ঈদুল ফিতরের দিনে, পবিত্র ঈদুল ফিতরের দিন। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আজকে আমরা চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলোতে। এখানে রয়েছে আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সেই পার্কটি, সেটি হচ্ছে magic paradise park. Magic paradise পার্কটি আমাদের কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় বিখ্যাত একটি পার্ক। এখানে দেখেন আজকে পবিত্র ফিতরের দিনে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এবং যারা ভ্রমণ পিপাসু মানুষগুলা ঘুরতে এসেছেন, ভিড় করছেন আমাদের সেই কুমিল্লার ঐতিহ্যবাহী কোটবাড়ি এলাকায় এবং লালমাই পাহাড়ে অবস্থিত সেই বিখ্যাত সেই পার্কটি ম্যাজিক প্যারাডাইস। এখান থেকে আমরা আরও কিছু মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা পাশে থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এই যে দেখেন দর্শনার্থীরা কতটা ভিড় করে টিকিট কাটতেছে। এই যে দর্শনীয় স্থানগুলো, আমাদের লালমাই পাহাড়ের, কুমিল্লার ঐতিহ্যবাহী লালমাই পাহাড়ের কিছুটা দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি, দেখতে থাকুন। আসলে প্রখর রোদের মাঝে প্রকৃতি অনেক সুন্দর ও মনোরম পরিবেশে বিস্তীর্ণ পাহাড়, মাঠ, রাস্তা, অনেক সুন্দর পরিবেশ দেখতে থাকুন। আসলে প্রকৃতি অনেক সুন্দর, পাহাড়ে না গেলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায় না। পাহাড়ের সৌন্দর্য আসলে অনেক সুন্দর, মনোরম। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের কোটবাড়ি শালবন বিহার থেকে একটা বাই রোড ঢুকছে। এই রোডটি হচ্ছে আপনার ম্যাজিক প্যারাডাইস এবং ডাইনোসর পার্কের দিকে গেছে। আমরা আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা আমার সাথে থাকুন। আমরা দেখাতে থাকবো কোন রোডে আপনারা ডাইনোসর পার্ক এবং ম্যাজিক প্যারাডাইস পার্কে যেতে পারবেন এবং যাবেন। এই যে দেখেন সুন্দর প্রকৃতির অপরূপ দৃশ্য, লীলাভূমি আমাদের এই কুমিল্লা। কুমিল্লা না আসলে কুমিল্লার সৌন্দর্য সম্বন্ধে আরও ধারণা এবং অভিজ্ঞতা নেওয়া যাবে না। কুমিল্লা যে অনেকটা সুন্দর এবং কুমিল্লা আসলেই একটি সুন্দর এবং ব্র্যান্ড। এই কুমিল্লায় আপনার রয়েছে পুরাকীর্তি নিদর্শন, এখানে রয়েছে শালবন বিহার, এখানে রয়েছে আমাদের বিখ্যাত ঐতিহ্যবাহী আপনার বার্ড, এখানে রয়েছে ক্যাডেট কলেজ, কুমিল্লা ইউনিভার্সিটি, এখানে কুমিল্লা ট্রেনিং সেন্টার এবং কি এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয়ে একটি সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য জায়গা সিসিএন কলেজ। এবং এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর। আসলে গ্রামীণ দৃশ্যের মতো হলেও সরাসরি আসলে বাস্তবতা এবং সুন্দর, অনেক ভালো লাগার মতো দৃশ্য। আশা করি যারা এখনও আসেননি তারা একবার হলেও ঘুরে যাবেন। এই যে ঈদ উদযাপন করতেছে আমাদের ছোট ভাইরা, এই রাস্তাটি দিয়ে আমরা এখন উঠবো, যে এটা দিয়ে আপনারা আসতে পারবেন। এখান থেকে এই পাশে আসলে আপনারা ম্যাজিক প্যারাডাইস পাবেন, আর আমরা যে পাশে যাচ্ছি ওই পাশে আপনারা ডাইনোসর পার্ক। আমরা এখন ডাইনোসর পার্কের দিকে যাচ্ছি। আমরা ওই পাশটা ঘুরে এসে পরবর্তীতে আবার ম্যাজিক প্যারাডাইস পার্কের দিকে আসব, পাশেই থাকবেন। এটি হচ্ছে ডাইনোসর পার্ক, আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী ডাইনোসর পার্ক। এটা লালমাই পাহাড়ের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি পুরো কুমিল্লা শহরের যে কোনো প্রান্তে যেতে পারবেন। অনেক সুন্দর ছায়াময় এবং আঁকা বাঁকা মেঠো পথের মতো অনেক সুন্দর রাস্তা, দেখতে থাকুন।